চুনারুঘাট আমি যথেষ্ট কাজ করেছি, কিন্তু মাধবপুরের আপামর 11টি ইউনিয়নের এবং পৌরসভার সবাই অত্যন্ত দৃঢ়তার সাথে তারা ভার্চুয়ালি অনেক কাজ করেছে। এই কাজের রেজাল্ট হলো আজ 3 নং ওয়ার্ডে গণ বিস্ফোরণ। আমার ভাইয়েরা, স্রোতের প্রতিকূলে যখন বাদ দেওয়া হয়, স্রোতের গতি তখন দ্বিগুণ বেড়ে যায়। অনেকে বলে তাহির সাহেবের সাথে মোটা সোটা বেড়া নাই, আমরা দুই ভাই তো শিখা না, ঠিক না? কয় মোটা সোটা বেড়া নাই, শুধুমাত্র সিকনা সিকনা ফোলাফান। আমি তাদেরকে জানাই দিতে চাই যে এই যুবক যখন দাঁড়িয়ে যাবে, যুবক যখন জেগে যায়, বাংলাদেশ জেগে যায়। এই যুবক চাইলে ঘন্টার ভিতরেই বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। এই যুবক চাইলেই বাংলাদেশের যত দখলদারিত্ব আছে, দখলদারিত্বের তাণ্ডব লীলা থেকে বাংলাদেশ হেফাজত করতে পারে। এই জন্য যুবকদেরকে মামলার হুমকি দেখাবেন না। এই ছেলেগুলোকে মামলার হুমকি দেখাবেন না। এই ছেলেগুলো আগামী দিনের ভবিষ্যৎ। যারা আগামী দিনের ভবিষ্যৎ, আমি তাদেরকে নিয়ে চলি। আর যারা মামলার হুমকি দিচ্ছে বিভিন্ন ধরনের, আজকে সনাতন ধর্মের আমার এক ভাই বক্তব্য দিয়েছেন, নামটা কি? অজিত দেবনাথ। সে বলেছে তার শখ ছিল আমাকে জড়াইয়া ধরা, এটার নামই বাংলাদেশ। আমি জানি অজিত দেবনাথের ভিডিও কিন্তু রেকর্ড হয়ে গেছে, জায়গা মতো কিন্তু পৌঁছে যাবে। তার উপরে কিন্তু অনেক ধরনের তুফান আসতে পারে। অজিত দেবনাথ, তোমাকে বলে দিয়ে যায়, যদি কেউ তোমাকে হুমকি দেয়, তোমার সাথে আমি আছি, আমাকে শুধুমাত্র ইনফরমেশন করবা। কথা কি সবাইকে প্রস্তুত আছে ইনশাল্লাহ? এই শান্তিপ্রিয় জনতা প্রত্যেকটা পদক্ষেপ যারা তোমাকে ডিস্টার্ব করবে তার দাঁত ভাঙ্গা জবাব দিয়ে ইনশাল্লাহ। সুতরাং সনাতন ধর্মী যারা আছেন, আমি আসার পথে দেখলাম অনেক দিদিরা আমাকে দেখে দেখে মুচকি হেসে হেসে ওরা আমাকে বোঝাচ্ছে জয় মোমবাতি। আমি এটা বুঝেছি, আমি বুঝেছি এটা আমাকে আশীর্বাদ করেছে। আমি মনে করি হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, এটাই বাংলাদেশ। এবং ভোটের হাওয়া চলছে, আপনার প্রচার আপনি করবেন, আমার প্রচার আমি করব, এবং জনতা ব্যালটের মাধ্যমে প্রতিনিধিত্ব নির্ধারণ করবে। এটাই বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষের জনগণের আকাঙ্ক্ষার রোডম্যাপকে যারা ব্যাহত করে দেওয়ার জন্য চেষ্টা করবে, এরা জাতির সঙ্গে প্রতারণা করবে, এরা রাজনীতির নামে প্রহসন সৃষ্টি করবে। যারা আমাদের কর্মীদেরকে বলে যে বাবা, এই বাবা, এই শোনো শোনো, তোমরা কথা শোনো একটু, আমার ভাইয়েরা, যারা আমার কর্মীদেরকে বলে লিস্ট করে ফেলাইছে, 12 তারিখের পরে দেখবো, তাইলে বোঝা যায় না। না, শোনেন শোনেন শোনেন, আমি বলি, যারা বলে 12 তারিখের পরে দেখব, লিস্ট করে ফেলাইছে, এর দ্বারা কি মেসেজ আপনাদেরকে দিল? আপনাদেরকে মেসেজ দিল আইবার আগে অবস্থা, আইলে না জানি কিতা করে দিল। এমন বাংলাদেশ তরুণ সমাজ চায় না, এমন বাংলাদেশ আমরা কেউ চাই না। আমরা চাই যারা আমাকে ভোট দিবে তারাও আমার, যারা আমাকে ভোট দিবে না তারাও আমার। আমার সমর্থনকে দরজা খুলে ঘুমাবে, আমাকে যারা ভোট দিবে না তারাও দরজা খুলে ঘুমাবে। মুসলমান দরজা খুলে ঘুমাবে, সনাতন ধর্মীরা দরজা খুলে ঘুমাবে। আল্লাহ যদি আমাকে আপনাদের প্রতিনিধি বানায়, আমি আপনাদের পাহারাদার হয়ে থাকবো ইনশাআল্লাহ। আমার হাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আমি কথা বলছি। আমি বলতে চাই, আপনারা ভীত হবেন না, আপনারা ভয় পাবেন না। আমাকে আপনারা বলতে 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 কান ভারী করছিলেন, হুজুর আমার হুমকি দেয়, হুজুর আমার বাড়িতে আমার আব্বারে ধরে, আমার দাদারে ধরে, আমার নানারে ধরে, এইভাবে আমার।